নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি নতুন উদ্দেশ্যে। একদম মন প্রাণ খোলা হাওয়ায় উড়িয়ে দিয়ে চলেছে আমাদের গাড়ি এগিয়ে। কোথায় যাচ্ছি? আমরা চলেছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তাই ভোর ভোর ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে এগিয়ে চলেছি। ভিডিওটা বেশ কয়েকদিন পর আপনাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল মায়ের জন্মতিথি, বিশেষ দিন, মা সারদা মায়ের। তো আমরা পৌঁছে গিয়েছি একদম শ্রী শ্রী ঠাকুরের জন্মভূমি কামারপুকুরে, রামকৃষ্ণ মঠে, পুণ্যভূমি যাকে বলা হয়, সেই শ্রী শ্রী ঠাকুরের জন্মভূমি পুণ্যভূমি। খড়ের ছাউনি দেয়া কুড়ে ঘর যা আজও একইভাবে অক্ষত, সেটাই দেখার উদ্দেশ্যে পৌঁছে গিয়েছিলাম রামকৃষ্ণ মঠে। রামকৃষ্ণ স্মৃতি বিজড়িত জায়গাটি অত্যন্ত স্নিগ্ধ, শান্ত, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমরা পুরো ভেতর পর্যন্ত দর্শন করেছি, কিন্তু যেহেতু বিশেষ দিন, মায়ের জন্মতিথি উৎসব পালন হেতু ওই দিন সমস্ত অনুষ্ঠান উদযাপন করা হচ্ছিল ভেতরে, তাই ভিডিও করা নিষেধ ছিল। আমি বাইরে থেকে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ভেতরে ক্যামেরা করা বারণ ছিল, সেই জন্য আর ভেতরেরটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমরা মন্দির দর্শন করে চলে এসেছি হালদার পুকুর, যাকে এখন কামারপুকুর নামে পরিচিত। এখানে নাকি মা স্নান করতে আসতেন এবং সঙ্গ দিতেন মাকে অষ্টসখী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মা সারদা মা যখন স্নানে আসতেন অষ্টসখী আসতো স্নান করতে মাকে সঙ্গ দেওয়ার জন্য এই হালদার পুকুরে। সারদা মা ও রামকৃষ্ণদেব শ্রী শ্রী ঠাকুরের স্নানঘাট ছিল এই হালদার পুকুর। তখনকার দিনে শুনেছি হালদাররা ছিলেন এই পুকুরের জমিদার, মানে এই জায়গার অংশের জমিদার। তারাই নাকি এই পুকুর খনন করিয়েছিলেন এবং গঙ্গা থেকে জল এনে এই পুকুর প্রতিষ্ঠাও করেছিলেন। পরে শোনা যায় মা সারদা এখানে নাকি পুকুর পাড়ে হিংচে শাক তুলতে আসতেন। সবটাই আমার শোনা কথা বন্ধুরা। তাই কামারপুকুরের গ্রামবাসীগণ এই পুকুরকে আজও গঙ্গা জলের সমতুল্য মনে করে থাকেন। তো যাই হোক, চলুন পুকুরঘাট থেকে ফিরে এসে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সাথে এত সুন্দর গাছে ফুল হয়েছিল যেটা আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো চলুন একটু সব কিছু স্মৃতি বহন করে চোখের মধ্যে যেন এক পলকের সঙ্গে সব কিছু ভরে নিয়ে এগিয়ে চললাম জয়রামবাটি মায়ের জন্মভূমির উদ্দেশ্যে। মায়ের বাপের বাড়িও বলা যেতে পারে। আমরা সবাই মেন রোড থেকে টোটোতে করেও যাওয়া যায়, পায়ে হেঁটেও যাওয়া যায়, খুব বেশি দূরত্ব কিন্তু নয় ভেতরে। কিন্তু আজ যেহেতু পুণ্যতিথি হিসেবে মায়ের জন্মতিথি উৎসব পালিত হচ্ছিল, সেই জন্য ভিড়ের জন্য গাড়ি ভেতরে অ্যালাউ ছিল না, তাই আমরা পায়ে হেঁটেই পৌঁছে গেলাম। পৌঁছে গেলাম আরও এক পুণ্যভূমি, মায়ের জন্মভূমি জয়রামবাটিতে। এখানেই মায়ের চরণে শরণ নিলে শোনা যায় মনস্কামনা পূর্ণ হয়। এই মহাপুণ্যস্থানে আমার প্রণাম জানিয়ে আবার আমরা এগিয়ে এলাম, কারণ ওখানেও ফটো তোলা নিষেধ ছিল, তাই কোনো ভিডিও বা ফটো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। বাইরে থেকে যতটুকু নিতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর সবটাই এখন তো আপনারা জানেন যে সব জায়গায় এখন ফটো মন্দিরে নেওয়া বারণ হয়েছে। তো যাই হোক, চারিদিকে সারি সারি দেওয়া গাছপালা, শালবন এবং কিছু দূর এগিয়ে যাওয়ার পর শোনা গেল এখানে নাকি হাতিও বের হয়। সাইডে লেখা রয়েছে কোনখান দিয়ে হাতি পাস হয় আর কোনখানটা দিয়ে হরিণ পাস হয়। জায়গাগুলো বেশ সুন্দর করে লেখা রয়েছে। আমরা অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি একটা রিসর্টে। রিসর্টটা অবশ্যই আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি, কারণ আমার তো মন ভরে গিয়েছে দেখে। অবশ্যই যারা ভ্রমণ প্রেমিক বা যারা ঘুরতে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে, তাদের জন্য অসাধারণ সুন্দর একটা রিসর্ট, ট্রি হাউস, আর সাথে খুব বিশাল বড় জায়গা, খোলামেলা আকাশের নিচে নানা ধরনের ফল ফুলের গাছগাছালি, সাথে একদম গ্রামীণ সুন্দর একটি জায়গা, যেখানে আপনি আপনার নিজের মতো মন খুলে একটা দিন অনায়াসে কাটিয়ে দিতে পারেন। তাই ভাবলাম আমরা তো পৌঁছেই গিয়েছি, আপনাদেরও একবার দেখিয়ে দিই রিসর্টটা ঘুরিয়ে। এটা ছিল গেটে ঢুকেই ট্রি হাউস। এখানে বাথরুম থেকে সমস্ত কিছু রান্নাবান্না খাওয়ার সুবিধে রয়েছে। অপূর্ব সুন্দর জায়গাটা। কিন্তু আমরা যখন পৌঁছেছি ভর রোদ্দুর, একদম দুপুর। তাই দেখুন ফটোগুলো যখন তুলেছি সব রোদের ছাওয়ায় একটু আবছা আবছা হয়ে গেছে। তবু যাই হোক আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কারণ জায়গাটা অসাধারণ, মন ভরে যাবে, আপনি বিশ্বাস করতে পারেন। একদম খোলামেলা, নিজের বাড়ির মতো শান্ত স্নিগ্ধ জায়গা। যারা শান্তিপ্রেমিক, প্রকৃতিপ্রেমিক, তাদের জন্য স্পেশাল একটি জায়গা।
বাঁকুড়ার বনলতা রিসর্ট অনেকেই নাম শুনে থাকবেন, খুব বেশি দূরে না, ওখান থেকে দুপা পিছিয়ে এলেই মেন রোড থেকে ডান দিকে একটু পথ বেয়ে, মেঠো পথ বেয়ে এগিয়ে গেলেই, 2 মিনিট গাড়িটা এগিয়ে গেলেই দেখতে পাবেন এই রিসর্ট। অসাধারণ সুন্দর জায়গা, এখানে একদম সব কিছুর ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা রুম বাই রুম বাথরুম রয়েছে এবং চারিদিকে গাছপালা, ফলমূল গাছে ভাণ্ডার রয়েছে। প্রত্যেকটা আপনাদের এক এক করে দেখাচ্ছি। কোনোটায় সিঙ্গেল রুম রয়েছে বা কোনোটায় ডাবল রুম রয়েছে, তবে প্রত্যেকটা রুমের ভেতরে দুটো করে বেড রয়েছে। এখানে 9 থেকে 10টা রুম রয়েছে কিন্তু, আর প্রত্যেকটা রুম অসাধারণ সুন্দর দেখতে, আর ভেতরেও খুব সুন্দর। আগে আপনাদের বাইরের পুরো ছবিটা দেখিয়ে দিই, তারপরে রুমের ভেতরটা আপনাদের দেখাবো। বাইরে আমি তো একদম মনোমুগ্ধ হয়ে গেছি, ওখান থেকে ফিরতে মন চাইছিল না। আপনারা কিন্তু যারা বেড়াতে যেতে চান বিষ্ণুপুরে, চাইলে একবার এই জায়গাটা, রিসর্টটা ঘুরে আসতে পারেন। আমি বলছি আপনারা কেউ কিন্তু নিরাশ হবেন না, এত সুন্দর জায়গা। এখানে একটা রুম ছেড়ে আরও পরপর তিনটে রুম রয়েছে, তিনটে না চারটে রুম রয়েছে। এটাও একটা। এর পিছনেই খোলা মাঠ, চারিদিক বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে সুপুরি গাছে। শুনলাম কাকিমার কাছ থেকে এখানে নাকি রাত্রিতে হাতি আর হরিণের ঝাঁক আসে, তাই চারিদিকটা লোহার বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, মানে তার জালি। আর চারিদিকে ভীষণ সুন্দর সুন্দর ফলের বাগান রয়েছে। এইটা কি রুম আপনাদের দেখাতে চলেছি বলুন তো? হ্যাঁ, ওই রুমটা আপনাদের পরে দেখাচ্ছি, আগে বাগানটা ঘুরিয়ে দেখিয়ে নিই। এখানে তেজপাতার গাছ থেকে আম গাছ, চিকু গাছ, মানে সবেদার গাছ, করভাঙার গাছ, বিলেতি আমড়া, প্রত্যেকটা ফল এখানে পাবেন কিন্তু আপনারা। পেয়ারা রয়েছে, অনেক কিছু ফলের কিন্তু ভাণ্ডার, মানে একদম গ্রামীণ পরিবেশ, অসাধারণ। খড়ের ছাউনি দিয়ে এই রিসর্টের রুমগুলো ভীষণ ঠান্ডা, কিন্তু ভেতরে এসিরও দেখলাম ব্যবস্থা রয়েছে, টিভি রয়েছে, কোনো কিছুরই কিন্তু অভাব নেই এখানে। কেউ পিকনিক করতে চাইলে ফ্যামিলি পিকনিক অবশ্যই কিন্তু পৌঁছে যেতে পারেন এই রিসর্টে। আম, জাম বাগান সব মিলিয়ে অসাধারণ জায়গা। সাথে রয়েছে এখানে মাছ চাষও নাকি হয়েছে ভেতরে, সেটা আর আমার যাওয়া হয়ে ওঠে না। আমার সাথে আমার ফ্যামিলি গিয়েছিল, ওরা কিন্তু দেখে এসেছে, মাছেরও চাষ রয়েছে।
বিশাল বড় এরিয়া, সামনে একটি পুকুর রয়েছে। পুকুরটাও কিন্তু খুব সুন্দর, নতুন করে সাজানোর ব্যবস্থা হচ্ছে। আর এই যে এখানে বাঁদিকে আরও দুটো রিসর্ট রয়েছে, সেটা আপনাদের আগে আগে ধাপে ধাপে দেখাচ্ছি। আর এখানটায় নতুন করে কিছু বানানোর কাজ চলছে, মানে নতুন রূপে সাজানো হচ্ছে রিসর্টটিকে। আর এই যে সামনের রুমটা আপনাদের বললাম না দেখাবো, সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে রিসর্টটা দেখিয়ে নিই। এখানে চারিদিকে সুইমিং পুলের মতো জল দিয়ে ঘেরা রয়েছে, ওতে দেখলাম কি বেশ কিছু মাছও রাখা হয়েছে। আর এখানটায় সামনে কিছু যারা কাজ করছেন তারা অবশ্য মনে হয় এই রুমটা আপাতত এখন ব্যবহার করছেন কাজের জন্য। এখানে দুটো রুম রয়েছে, কিন্তু প্রত্যেকটা রুমেই দেখলাম দুটো করে বেড রয়েছে, মানে ফুল ফ্যামিলি হলে কোনো অসুবিধে হবে না। চলে যেতেই পারেন বন্ধুরা, একবার বেরিয়ে আসতে পারেন বাঁকুড়ার এই রিসর্টটিতে। অসাধারণ সুন্দর জায়গা, মন ভরে যাবে একদম। এই যে দেখুন চারিদিকটা জলের বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, অত্যন্ত সৌন্দর্য। তো চলুন, এখানে এই দুটো রিসর্ট সামনে রয়েছে, আর সেই দিকে দুটো খড়ের ছাউনি দিয়ে দুটো না চারটে রয়েছে, পরপর তিনটে, আর সামনে ট্রি হাউস, বেশ অনেকগুলো রুম। আপনি ভাবছেন কোনো বিজনেস ট্যুরে যাবেন, ওখানে গেলে কি করে আপনারা কোনো কনফারেন্স করতে পারবেন কি? হ্যাঁ বন্ধুরা পারবেন, তার জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছে ওখানে। আপনি যদি কোনো বিশেষ কনফারেন্সের জন্য যান তারও সুবিধে এখানে পেয়ে যাবেন, সেটা আপনাদের আগে দেখাচ্ছি। তবে আমরা বেশ কয়েকদিন হলো দেখে ফিরে এসেছি, এতদিনে হয়তো ওখানকার যে কাজকর্ম চলছিল সেটাও কমপ্লিট হয়েছে। এই যে যেটা আপনাদের দেখাচ্ছিলাম কনফারেন্স রুম, এখানে বিভিন্ন যদি বিজনেসের কারণে আসেন এই সুবিধাটাও আপনারা পেয়ে যাবেন। এটাই হচ্ছে সেই রুম যেখানে আপনারা বিজনেস কনফারেন্স করতে পারেন। এটা সেটার জন্যই রেডি করা হচ্ছে, এখনও কাজ চলছে এটার। তো আপাতত তো আমরা অনেক দিন চলে এসেছি, তাই বেশ হয়তো কাজ অনেকটা এগিয়েও গিয়েছে। কিছু কিছু আপনাদের জানিয়ে রাখলাম, চাইলে অবশ্যই যেতে পারেন। কিন্তু এখানে বেশ পাকা পাকা কামরাঙা হয়েছিল, আমরা লোভ সামলাতে না পেরে সবাই মিলে কিন্তু বেশ কয়েকটা করে পেড়েও নিয়েছি। দারুণ মিষ্টি ছিল কিন্তু কামরাঙাগুলো। সাথে সাথে আমরা আরও কিছুটা ভেতরে এগিয়ে গেলাম দেখার জন্য আরও কী কী বাগান রয়েছে। অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু এই রিসর্টটি তৈরি হয়েছে। ছোটোখাটো ট্যুর আপনারা অবশ্যই কিন্তু চাইলে করে নিতে পারেন আপনাদের বাজেটের মধ্যে।
তো চলুন, আপনাদের এই রিসর্টটা আমি যতটা পেরেছি সামনে থেকে ঘুরিয়ে দেখালাম। এবার রুমের ভেতরটা আপনাদের দেখিয়ে নিই। আর ওই যে বললাম, রুমটার এখনও কাজ চলছে, সেই জন্য একটু এলোমেলো, কিন্তু যখন আপনারা যাবেন আপনাদের জন্য নিশ্চয়ই একদম পারফেক্ট রেডি থাকবে। এসি থেকে টিভি, দুটো পাশাপাশি ডাবল বেড রয়েছে, প্রত্যেকটা রুম বাই রুম বাথরুম রয়েছে, কোনো কিছুর কিন্তু অসুবিধে হবে না। আপনারা নিজেরা চাইলে রান্নাবান্না করে খাওয়ার ব্যবস্থা সব কিছুই রয়েছে। বেডটাও আপনাদের দেখিয়ে দিই। এই রুমটায় আমরা ছিলাম বেশ কিছুক্ষণের জন্য, তো সেটাই আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আপনাদের এই রিসর্টটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে শেয়ার করবেন এবং জানাবেন। আর চাইলে চলে যাবেন একবার বাঁকুড়া এই বিষ্ণুপুর বেড়াতে গেলে একবার ঘুরে আসতে পারেন এই রিসর্টে, কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন। অবশ্যই মন প্রাণ খোলা আকাশের নিচে একদম শান্ত হয়ে ফ্রেশ হয়ে যাবে, তাই না বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমার সাথে যে সমস্ত আরও আমার ফ্যামিলি মেম্বার্স গিয়েছিলেন সবার খুব পছন্দ হয়েছে। সবুজের সমারোহ, সাথে একদম শান্তিপূর্ণ জায়গা, যেখানে শুধু একমাত্র পাখির কিচিরমিচির ছাড়া আর কোনো কিছু কিন্তু এক্সট্রা আওয়াজ আপনারা পাবেন না। তাই প্রকৃতির মাঝে সময় কাটাতে হলে একবার ঘুরে আসুন। তো চলুন, আজকের আমার এই বিষ্ণুপুরের ফার্স্ট পার্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং যে সমস্ত নতুন বন্ধু আমার সাথে জুড়ছেন সবাই আমার সাথে পাশে থাকবেন। আপনাদের তো বলতেই ভুলে গিয়েছি বন্ধুরা, আপনারা গাড়ি নিয়ে আসবেন ভাবছেন, পার্কিংয়েরও কিন্তু সুবিধে রয়েছে। ভুলেই গেছিলাম, তাই বলে দিলাম। অবশ্যই নিজেদের গাড়ি এখানে পার্কিং করে রাখতে পারবেন, কোনো অসুবিধে নেই কিন্তু। তো চলুন, যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, আজ আর বেশি কথা বলছি না আপনাদের সাথে, অনেক বকবক করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই, আর অবশ্যই একবার বেরিয়ে আসবেন। আমরা টাটা বাই বাই আজকে এখানেই শেষ করছি। নমস্কার।